কি সুন্দর পরিবেশ দেখো, আকাশটাও সেই লাগছে, মেঘ জমেছে। চেষ্টা করছি তোমাদেরকে দেখানোর। গাড়ি যাচ্ছে দেখো, জাস্ট একটা অসাম কতটা সুন্দর আসছে দেখো। আর সবাই কি সুন্দর দেখো, মন্দিরের লাইটটা তোমরা দেখতে পাবে। Hi friends, welcome back to my channel blog with Adi. আজকে আমি চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আমি একটা মন্দিরে ঘুরতে চলে এসেছি। ইলেকট্রনিক সিটি যে বাস স্ট্যান্ড আছে, সেই বাস স্ট্যান্ড থেকে মাত্র 5 কিলোমিটার দূরে। গেটের সামনে এখন দাঁড়িয়ে আছি, তোমাদেরকে দেখাবো। চলো, এই দেখো, এই হচ্ছে গেট, গেট দিয়ে ঢুকছি। চলো তোমাদেরকে দেখাই কি সুন্দর পরিবেশটা দেখো। এইদিকে রাস্তা চলে গেছে direct electronic city bus stand থেকে বাস চলছে কেঙ্গেরি যাওয়ার জন্য। এইটা হচ্ছে রুট। কেঙ্গেরিগামী তোমরা যদি বাস ধরো ইলেকট্রনিক সিটি থেকে, তাহলে এখানে আসতে পারবে। সব ডিটেলস বলে দেবো ভিডিওর মধ্যে, তার আগে দেখতে থাকো। চলো এটা হেঁটে হেঁটে যাই। দেখো এখন ঘড়ি কাঁটায় কটা বাজে, 6টা 7, পরিষ্কার দিন দেখো। আর যদি এই দিক থেকে একটু দেখানোর চেষ্টা করি, দেখো। চলো, এখানে ফুচকার দোকান আছে, ফুচকা খেতে পারবে, প্লাস পুজো দেওয়ার জন্য এখান থেকে ফুল কিনে নিয়ে তোমরা পুজোও দিতে পারবে। আন্টিরা ফুল বিক্রি করছে। আর এই দিকটা হচ্ছে পার্কিং আছে, এই দিকটা পার্কিং, এই দিকটাও টু হুইলারগুলো সব পার্ক করেছে, টু হুইলার পার্ক করা যাবে। এই দিকটাও খুব সুন্দর পাহাড়ের একটা অংশ আছে, দেখাবো, প্লাস ঘর বাড়িগুলো আছে। এই দিকটা দেখালাম, এবার এই দিকটা একটু দেখাই। এই হচ্ছে মেন গেট, এই মেন গেট দিয়ে কিন্তু ভেতরে ঢুকবো। সব বন্ধুরাই দেখো, গেটের সামনেটায় দাঁড়িয়ে পরিবেশটা দেখো শুধু, কি সুন্দর পরিবেশ। চলো দেখাই। এখানে জুতো রাখার জায়গা আছে, জুতো রাখতে পারবে, রেখে ঢুকছি। ও ভেতরটা দেখো কি সুন্দর। দেখো এই সাইডে একটা গেট আছে, গেটটা এখন বন্ধ আছে। ঠিক এই দিকে যদি জায়গাটা দেখাই, এই দিকে জায়গাটা দেখো কতটা সুন্দর। এবার এইটা দিয়ে আস্তে আস্তে আমরা যাব। গেট আছে, আমরা এই দিকটা যাব না, এই দিকটায় যাব। চলো এটা দিয়ে যাই। গেটের অংশটা দেখাচ্ছি, গেটের অংশটা দেখো বন্ধুরা। চলো ভেতরটা দেখাই, কি সুন্দর পরিবেশ দেখো।
দেখো, চলো এই দিক থেকে গিয়ে ওই দিকের পোর্শনটাকে দেখাই। দেখো এইদিকে দেখো কি সুন্দর একটা পুকুর করা আছে। দেখো ওরা বলছে ভিডিও অ্যালাউ নেই, লুকিয়েই সবটা লুকিয়েই করতে হচ্ছে। যদি এইদিকে অংশটা একটু দেখাই, দেখো আকাশটাও সেই লাগছে, মেঘ জমেছে সেই। দেখো কি সুন্দর পরিবেশটা, শুধু জাস্ট দেখো একবার দেখো। চলো আস্তে আস্তে ওই দিক থেকে গিয়ে আমি পাহাড়ের দিকটা একটু নামবো, সেই অংশটা তোমাদেরকে দেখাবো। চলো দেখাই। আউটসাইড দিয়ে ভিডিও করা যাবে, ফটো তোলা যাবে, তো আউটসাইড দিয়েই করবো। ইনসাইড দিয়ে করলে গালাগালি খেতে পারি, মারও খেতে পারি, তো সেটা যাতে না খেতে হয় তার কারণে আউটসাইড দিয়ে করে আউটসাইড দিয়ে বেরিয়ে যাবো।
షోడశోపచారములు
এই গেটটা এইটাতে ঢুকছি না, আমি একটু মেন গেটটা দিয়ে ঢোকার চেষ্টা করছি।
సమర్పయామి సమర్పయామి.
দেখো কি সুন্দরভাবে, দেখো
వస్త్రాలంకారమిది కవి శ్రీమంతులకు భూషణము ఇదే. పరి పీతాంబరునకు వస్త్రాలంకారమిది కవి శ్రీమంతునకు భూషణము ఇదే.
এই দেখো।
ధరణీ ధరునకు గంధ పుష్పధూపములు ధరణీ ధరునకు గంధ పుష్పధూపములు చిరమిదే కోటి సురతే గుణకోటి ధరణీ ధరునకు గంధ పుష్పధూపములు చిరమిదే కోపచారములు ప్రాణకోటి తోడనిచ్చను.
চলো এবার এটা দিয়ে আস্তে আস্তে ভেতরে যাবো, ভেতর দিয়ে গিয়ে বাঁ দিক দিয়ে বেরিয়ে যাবো। চলো আস্তে আস্তে যাই। দেখো কি সুন্দর
అమృతమథనునకు అదివో నైవేద్యము రవిచంద్రనేత్రునకు
এই অংশটা, খুব সুন্দর। চলো চেষ্টা করছি তোমাদেরকে দেখানোর। মন্দিরের ভেতরের অংশটা অ্যালাউ নেই, লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি।
రవిచంద్రనేత్రునకు
চলো এইটা দিয়ে গিয়ে এই সাইড দিয়ে বেরিয়ে যাই, নাহলে এবার মার খাবো আমি।
అమరిన శ్రీ
চলো এটা দেখে একটু পাহাড়ের ওই দিকটাতে যাই। দেখো বন্ধুরা, একটা সুযোগ হয়েছে উপরের অংশটা তোলার। এই দেখো, আর যদি এই দিক থেকে একটু দেখাই, এই দেখো রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে। দেখো বাইরের পোর্শনটা দেখো, কি সুন্দর, দেখো খুব সুন্দর জায়গা, খুব সুন্দর। এই দেখো সবাই কি সুন্দর বসে। দেখো মন্দিরটা যদি আমি এই দিক থেকে দেখাই, তোমরা দেখতে পাবে। দেখো চলো এদিকটা দেখা হচ্ছে, আমি এদিকটা তোমাদেরকে দেখাই, দেখাতে দেখাতে নিয়ে যাই। চলো এটাতে তোমরা দেখতে থাকো। মানে শান্তিতে একটু বসতে পারবে পাহাড়ের উপরে। তো আমি সেই জায়গাগুলো তোমাদেরকে জাস্ট দেখাবো বলেই আমি অনেক দিন ধরে চেষ্টা করছিলাম দেখাবো দেখাবো, সুযোগ হয়ে ওঠেনি। তো আজকে সুযোগ হয়েছে, তুলবো আমি। দেখো জাস্ট একটা অসাম ভিউ, অসাম, জাস্ট ফাটাফাটি যাকে বলে এক কথায়। আমি এইটা দিয়ে আস্তে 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 দেখাবো বন্ধুরা, বুঝতে পারছো? এইটা দিয়ে দেখো মন্দিরের যে ভিউটা, এইখান থেকে দেখো কেমন লাগছে। এই দেখো কতটা সুন্দর আসছে দেখো। আর সবাই কি সুন্দরভাবে বসে আছে দেখেছো? তোমাদের বৌদিমণি হেঁটে আসছে দেখো, অসাধারণ একটা ভিউ দেখতে পাচ্ছ? আর ওই দিকটা আকাশটা তো অসাম। দেখো মন্দিরের লাইটটা তোমরা দেখতে পাবে,
মুখে।
এটা খুব অসাধারণ আসছে, খুব সুন্দর আসছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরের ব্লগে। সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।